লা ইলাহা ইল্লাল্লাহ। নিজের জিহ্বাকে যেন নিজের চুমু খেতে মনে চায়, এটা একবার একটু নড়ে, একবার একটু নড়ে, একটু নড়ে, একটু নড়ে, একটু নড়ার সঙ্গে সঙ্গে রব্বে কারীম আমাকে না দশটা দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দেয়। হায়, এটা নড়তে দেরি, এটা নড়তে দেরি, ওদিকে পুরস্কার লিখে দিতে দেরি হয় না। এটা নড়তে দেরি, এটা আরশে আজিমে উঠে যেতে দেরি হয় না। ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। তারপরে কি?
والذين عملوا السيئات
ওয়াল্লাযী ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব। রব্বুল আলামিন বলেন, তোমার কালিমায়ে তাইয়িবা আমার কাছে সঙ্গে সঙ্গে উঠে যায়, তোমার কালিমায়ে তাইয়িবা আমার কাছে সঙ্গে সঙ্গে উঠে যায়। যদি নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে কল আসতে পারে সঙ্গে সঙ্গে, এখান থেকে আর আজিমে সঙ্গে সঙ্গে যাবে না কেন? কি হয়? আহ, এটা কি মজার কালিমা! এটা পড়তে ওযু করা লাগে না, এটা পড়তে গোসল করা লাগে না, এটা পড়তে বসতেও হয় না, এটা পড়তে দাঁড়াতেও হয় না, এটা পড়তে হাঁটতেও হয় না, এটা পড়তে মসজিদে বসেও থাকতে হয় না, অফিসে বসে বসে করা যায়, রিক্সায় চলতে চলতে করা যায়, সিএনজি চালাতে চালাতে করা যায়, হার হার মানুষ হার হার হালতে করতে পারে। সুবহান, যে কোনো মানুষ যে কোনো অবস্থাতে করতে পারে। মা বোনরা হায়েজ অবস্থায় করতে পারে, নেফাজ অবস্থায় করতে পারে, পুরুষ গোসল ফরজ হলেও করতে পারে। এটার জন্য কোনো কন্ডিশন নাই, কোনো কন্ডিশন নাই, কোনো শারায়েত নাই। সুবহানাল্লাহ। সহজ না কঠিন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার পঠিত আয়াতে কারিমা সূরা নূরের আয়াত, প্রথম আয়াত সূরা নূরের আয়াত। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মানুষ কারা শোনো, মানুষ কারা শোনো, মানুষের পরিচয় শোনো। বলেন, মানুষের পরিচয় শোনো, মানুষ কারা শোনো, মানুষ কারা শোনো। রব বলেন, পৃথিবীর কোনো ব্যস্ততা জিকির থেকে গাফেল করে না যাদেরকে, এরাই শুধু মানুষ। কি সহজ পরিচয়টা দিলেন। লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এদের ব্যবসা, এদের বেচা কিনা, এদের চাকরি বাকরি, এদের অফিস আদালত, এদের জীবনের হাজারো ব্যস্ততা, কোনো ব্যস্ততা এদেরকে আমার জিকির থেকে গাফেল করে না।
এরা হাতে ব্যস্ত, লেকিন এদের দিল আমাকে নিয়ে ব্যস্ত। এদের শরীর দুনিয়া নিয়ে ব্যস্ত, এদের দিল আমাকে নিয়ে ব্যস্ত, এদের জবান আমাকে নিয়ে ব্যস্ত। কি হয় কি? আচ্ছা, এখান থেকে আপনি যাত্রা বাড়ি যাবেন, আপনি গাড়িতে বসা, এই মুহূর্তে আপনার কাজটা কি? হ্যাঁ? এই মুহূর্তে কাজ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এই মুহূর্তে, এই সেকেন্ডে, এই দুই মিনিটে, এই এক মিনিটে আমি কি কি পেয়েছি যদি এটা দেখতেন, একজনও মসজিদের বাইরে যেতে পারতাম না, সব কলিজা ফেটে ফেটে পড়ে যেতাম। রব্বে কারীম বড় মেহেরবানি করে এগুলোকে গোপন রেখেছেন। সুবহানাল্লাহ, এগুলো গোপন রেখেছেন সামনে করার সুযোগ দেওয়ার জন্য। না হয়তো একবার করলেই মরে যেতাম কলিজা ফেটে, একবার করলেই মরে যেতাম দেখে, এটা কিভাবে সম্ভব? সুবহানাল্লাহ। যদি একজনকে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা দিয়ে দেয়, বাংলাদেশিকে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা দিয়ে দেয়, ঘুমের মধ্যে দেখলো কার্ড চলে আসছে, কি অবস্থা? আরে তোর আল্লাহ মাফ করুন, মেম্বার ঘোষণা দিয়ে দেবো উপায় নেই। কি এখানে ইয রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনিও যখন জান্নাত দেখবেন, দেখবেন নিয়ামতে নিয়ামতে ভরা, মহা মহা কাবীরা, মহা রাজত্ব, বিশাল বড় রাজত্ব। সুবহানাল্লাহ। যে রাজত্ব কত বড়, রব্বুল আলামিন নিজেই বলেন আরদু আস-সামাওয়াতু ওয়াল আরদু, যে রাজত্বের প্রস্থ সাত আসমান সাত জমিন, প্রস্থ সপ্তম আসমান সপ্তম জমিন, সপ্তম আসমান সপ্তম জমিনের প্রস্থের দূরত্বটা কত কিলোমিটার? হ্যাঁ, এটা আমাকে কেন বললেন? এটা দিয়ে আমি কয় কিলোমিটার বুঝলাম? রব্বুল আলামিন যেন বলেন, এর চেয়ে বড় কোনো শব্দ তোমার বুঝে আসবে না। একটা শব্দের সাথে তোমাদের কিছুটা পরিচিতি আছে, সাত আসমান সাত জমিন, আছে না নাই? বলেন বলেন সাত আসমান সাত জমিন। আচ্ছা, যদি পৃথিবীর কোনো নাস্তিককে জিজ্ঞেস করা হয় আসমান কয়টা, বলবে সাতটা। আচ্ছা, জমিন কয়টা, বলবে সাতটা। বলে দলিল দাও, দলিল দাও, বলবে জানি না। আমাদেরকে বলেন দলিল দাও, আমরা বলবো কোরআন বলেছে। সুবহানাল্লাহ। আসলে কিন্তু কোরআনের এই শব্দটাই প্রচলিত হয়ে পরিচিত হয়ে ওদের পর্যন্ত পৌঁছে গেছে। অন্যথায় কোনো দলিল আছে? কোনো প্রমাণ আছে? আসমান সাতটা জমিন সাতটা, কোনো প্রমাণ আছে? তাহলে বোঝা গেছে আমাদের তো মাঝে মাঝে তাদের লাগে।
সুবহানাল্লাহ বলবেন। আমাদেরটা মাঝে মাঝে তাদের কি লাগে? লাগে। আমাদের অনেক কিছু লাগে মাঝে মাঝে। আমাদের কি লাগে বলেন? আমাদের অনেক কিছু লাগে। যেমন ধরেন বরিশাল যাচ্ছেন লঞ্চে করে, হঠাৎ করে এমন তুফান শুরু হয়ে গেল, এবার আল্লাহ বাঁচা, তুফানের সময় আমাদেরটা লাগে কি? আর বাস্তব না বাস্তব? ফ্লাইটে হঠাৎ ঘোষণা দিয়ে দিছে, বিমানে হঠাৎ ঘোষণা দিয়ে দিছে আমরা বৈরী আবহাওয়ার শিকার, যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় পতিত হয়ে যেতে পারি। এবার সব বলেন, এবার কি কয় বলেন? আমি বিধর্মী বিধর্মী এই ক্রুগুলোকে দেখছি হাত তুলতে, স্বয়ং দেখেছি, এলান হয়ে গেছে আমরা বৈরী আবহাওয়ার শিকার, ওরা বসে। সুবহানাল্লাহ বলবেন। এবার তো আমি অনেক ফ্লাইটে দেখছি, অনেক ফ্লাইটে দেখছি ছোট্ট কোরআন শরীফ সামনে রাখা আছে, ছোট্ট কোরআন শরীফ সামনে রাখা আছে। সুবহানাল্লাহ বলবেন। আদিল একটা ফ্লাইট আছে, আদিল আভা থেকে উঠছি, একদম প্রথম সিটে আমার সিটটা দিছে, দেখি তার পাশে ছোট্ট একটা কোরআন শরীফ রাখা আছে। আমি বলি মাশাআল্লাহ, আমাদেরটা তো এখানেও আছে। সুবহানাল্লাহ বলবেন। কি ভাই? এই জন্য সাত আসমান সাত জমিন যদি জান্নাতের প্রস্থ হয়, জান্নাতের দৈর্ঘ্য কত হবে? আর এটা কি আসলে শেষ কথা না আমাদের বুঝের জন্য বলেছি? এর বাইরে কিছু আমরা বুঝবো না, এই জন্য এটা এভাবে বলেছে। অন্যথা ওটা কত বড় হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কি এখন যদি আমি এটা দেখতাম আমার কি অবস্থা হইতো কি? এই জন্যই রব্বে কারীম গোপন রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্যই গোপন রেখেছেন, এই জন্যই আমার পড়া আসে না, এই জন্যই তো ইউমিনুনা বিল গায়ব, না দেখে পড়তে থাকো। সুবহানাল্লাহ। এই জন্যই না দেখে ভালোবাসতে থাকো, না দেখে মানতে থাকো। সুবহানাল্লাহ। না দেখে কি করতে থাকো? না দেখে মানতে থাকো, না বুঝে মানতে থাকো, শুধু ইয়াকিন করতে থাকো। শুধু কি? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাই, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মানুষ কারা? জিকির করে যারা। মানুষ কারা? ওয়া ইকামিস সালাহ, নামাজ পড়ে যারা। ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা। মানুষ কারা? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, মানুষ কারা? আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। রিজালুন, রিজালুন মানে মানুষ, রিজালুন মানে কি? আল্লাহ তাআলা বলেন রিজালুন মানুষ শুধু তারা, লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এদের চাকরিতে যাওয়ার সময় এরা জিকির করে, চাকরি থেকে আসার সময় এরা জিকির করে, অফিসে কাজের ফাঁকে ফাঁকে জিকির করে। আমি আগে বলতাম কাজের ফাঁকে ফাঁকে জিকির, এখন আমি বলি আলহামদুলিল্লাহ জিকিরের ফাঁকে ফাঁকে কাজ। ডায়ালগ ঘুরিয়ে দিয়েছি। আগে বলতাম কি, এখন কি বলবো? হ্যাঁ, কারণ কাজ করব এপারের জন্য, জিকির করব ওপারের জন্য। এপারে যতদিন কাজ করব ততদিন জিকির, ওপারে যতদিন জিকির করব ততদিন। এপারে যতদিন থাকবো কাজ করব সেই হিসাবে, ওপারে যতদিন থাকবো জিকির করব সেই হিসাবে। তাহলে কি কাজের ফাঁকে ফাঁকে জিকির না জিকিরের ফাঁকে ফাঁকে কাজ? কি ভাই, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ না কাজের ফাঁকে ফাঁকে জিকির? আপনাদের নিয়ত কি? আপনাদের নিয়ত একটা বলেন। জিকিরের ফাঁকে ফাঁকে যে কইলেই হয়, এটা বলা তো সহজ, এক বাক্যই তো বললাম, একটা সেন্টেন্সই তো না। কি জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কি একটা সেন্টেন্সই তো। কিন্তু বিষয়টা কি আসলে সহজ না কঠিন বিষয়টা? এজন্য চলেন নিয়ত করি কমপক্ষে প্রতিদিন দুইশো বার ইনশাল্লাহ। আসতে বললেন আবার দিন হ্যাঁ আসতে যদি ওয়াদা হয়ে যায়, যদি আবার পরে না পারেন কমায় দেন, সভাপতি সেক্রেটারি সুপারিশ করতেছে কমায় দেন। কমপক্ষে দিনে এক একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাও এক বসাতে জরুরি নয়, যদি এক বসাতে না পারেন তিন বসাতে করেন। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, হাঁটতে হাঁটতেও করেন, বসতে বসতেও করেন, উঠতে উঠতেও করেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, কেউ একজন আমাকে বলেছে হুজুর উম্মতে মুসলিমার ঐক্যের কথা বলেন। আমি বলি উম্মতে মুসলিমার ঐক্য তাওহীদ ছাড়া হবে না। উম্মতে মুসলিমার ঐক্য তাওহীদ ছাড়া হবে না। উম্মতে মুসলিমার ঐক্য নামাজ ছাড়া হবে না। কি উম্মতে মুসলিমের ঐক্যের জন্য কি লাগবে? তাওহীদ। আর কি? নামাজ। নামাজ আমাদেরকে এক করে দিয়েছে। কি আলহামদুলিল্লাহ, সব এক এক কাতারে আলহামদুলিল্লাহ। তাদের কাছেও যাওয়ার আমাদের সুযোগ ছিল না, তারাও এক কাতারে বসে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এক করে দেন। তাওহীদের ভিত্তিতে আমরা এক, নামাজের সফে আমরা এক। সুবহানাল্লাহ।
নামাজ আমাদেরকে কি সাম্যতা দিয়েছে, সুবহানাল্লাহ। নামাজ আমাদেরকে কি মুসাওয়াত দিয়েছে, নামাজ কি সাম্যের সাম্যের এক থিওরি, সাম্যের এক ঐক্যের এক বন্ধন আমাদেরকে দিয়েছে, সুবহানাল্লাহ। কি ভাই, আবার যদি হজে চলে যাই তো সব কাপড়ও এক বানায় দেবে কি? তখন কি স্যার স্যারেরটা পরবে না স্যারও আমাদেরটা পরবে? আমরাও স্যারেরটা, স্যারও আমাদেরটা, সব এক। সব কি বলেন? শিল্পপতিও এক, করোড়পতিও এক, ওরে জুতাও তো স্যান্ডেল, সুবহানাল্লাহ বলবেন না। আবার মাথাও খালি, মাথাও কি টুপি আছে? মাথাও খালি, জুতাও ফিতাওয়ালা, ফিতাওয়ালা জুতা, স্যান্ডেল, আর কি কাপড়ও তো কি কাপড়ও সাদা, আবার কাপড় সেলাই ছাড়া, আবার পকেটও নাই, আবার কি নাই বলেন? রামের কাপড়ে কি নাই? পকেট নাই, সেলাই নাই, পকেট নাই, রং নাই, কালার নাই। কি ওই কালারের ফ্যাক্টরিওয়ালা, কালার নাই। এহরামের কাপড়ে কি নাই বলেন? কালার নাই। ইনি কালারের ফ্যাক্টরি, সকালে গিয়েছি আমি ওনার ফ্যাক্টরি। কি শুধু রং লাগায়, শুধু কি লাগায় বলেন? শুধু কাপড়ে রং লাগাবেন না দিলেও রং লাগাবেন? কি শুধু বাইরে রং লাগাবেন না ভিতরেও রং লাগাবেন? ভিতরে রং কি? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন এই চারটা শব্দ, চারটা কালেমা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। রাসূল বলেন এই কালেমাগুলো আমি একবার বলা, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমি তার চেয়েও বেশি খুশি হই এই কালেমা একবার পড়তে পারলে। আচ্ছা, এর চেয়ে কোন শব্দ, কোন লোভনীয় শব্দ বললে আমরা পড়তাম? হ্যাঁ, সূর্য কিসের উপরে আলো দেয়? শুধু পৃথিবীর মতো একটা গ্রহের উপরে আলো দেয় না হাজারো গ্রহ নক্ষত্রের উপরে সূর্য আলো দেয়? হ্যাঁ, আরো হাজারটার উপরে, লাখটার উপরে আলো দেয় কিনা? সূর্য ছাড়া যা বাকি যা আছে সবটার উপরে সূর্য আলো দেয়। সুবহানাল্লাহ। তাইলে সূর্য যেখানে যেখানে আলো দেয়, রাসূল বলেন লাআন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বলেন, এই কালেমাগুলো একবার বলা, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়। আমার যদি দশ টাকা দিত কয়বার বলতাম? দশ টাকা দিলে ভুলেও ঢাকা আইতাম না, জীবনেও আইতাম না ঢাকা, এত যানজট ছিল, ঘরেই থাকতাম আর এগুলো হাজারবার পড়তে থাকতাম। বলেন না, শুধু একবার বললে যদি এক টাকা দিত বাংলাদেশ থেকে কেউ আর ইটালি যেত না। একবার বললে এক টাকা দিলে কেউ আর গ্রিসে বাড়ি জমাইতো না। একবার বললে এক টাকা। আর এখানে রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য না মিথ্যা? আবার কর, বুঝে কর। তিনি কয়টা কথা মিথ্যে বলেছেন জীবনে? হ্যাঁ, কয়টা? নবুয়তের আগে, নবুয়তের পরে? সুবহানাল্লাহ। আস-সাদিক, তিনি চিরসত্যবাদী। আল মাসদুক, যাকে সত্যায়ন করেছেন রব্বে রব্বুল আলামিন। আমার মা সত্য বলেছেন, জীবনে কখনো মিথ্যে বলেননি, এটা আমি কসম খেয়ে বলার কোনো সুযোগ নাই। আমি জীবনে কখনো মিথ্যে বলিনি, এটা আমার মার বাবা কসম খেয়ে বলার জীবনে কখনো সুযোগ নাই। আমার রব কসম খেয়ে বলেন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আমার রব কসম খেয়ে বলেন, আমার রাসূল জীবনে কখনো নিজের থেকে বলেননি। কি? আমার রাসূল জীবনে কখনো নিজের থেকে বলেননি। আমি যা বলে দিয়েছি সেগুলো শুনিয়েছেন, অথবা আমি যা তার হৃদয়ে ঢেলে দিয়েছি সেগুলো বলে দিয়েছেন। আমি যা জিবরিলের মারফতে সরাসরি পাঠিয়েছি এগুলো তোমাদেরকে শুনিয়ে দিয়েছেন পড়ে পড়ে, অথবা আমি যা তার হৃদয়ে ঢেলে দিয়েছি সেগুলো তিনি বলে দিয়েছেন। আমার রাসূল ঘুমের মধ্যেও কখনো অসতর্ক কথা বলতেন না। সুবহানাল্লাহ বলবেন না? ঘুমের মধ্যে মানুষ কি পরিমাণ কথা বলে, বলে কি না? রাসূল জীবনে ঘুমের মধ্যেও কখনো অশালীন অসতর্ক কথা বলেননি। রাসূলের ঘুম চোখে ছিল, দিলে ছিল না। সকালে না বলেছি, আইনান আইনান ইয়াকদান ওয়াল আইনান তানামান ওয়াল কলবু ইয়াকজান। আল্লাহ রাসূল বলেন, আমার দু চোখ ঘুমায়, আমার দিল জেগে থাকে। দিল কি বলেন?